নমস্কার। অরা সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চেষ্টা করব। আমরা কি দেখছি, কি শুনছি, কি ভাবছি, কি বলছি, কি অনুভব করছি, এই সব কিছু দিয়েই আমাদের অরা তৈরি হয়। অনেক সময় আপনিও এই অরার উপস্থিতি বা অরাকে অনুভব করে থাকেন, কিন্তু কেন ঘটছে এটা বুঝতে পারেন না। তাই অরা যে আছে এটা বোঝা যায় না। ধরুন আপনি পিছন ঘুরে দাঁড়িয়ে আছেন, আপনার পিছনে কোনো একজন মানুষ এসে দাঁড়ালো। আপনি পিছন ঘুরে না তাকালেও অনুভব করতে পারবেন। এটা এ কারণেই সম্ভব যে আপনার অরার যে প্রভাব বিস্তারকারী ক্ষেত্র, সেই ক্ষেত্রের মধ্যে সেই ব্যক্তি এসে দাঁড়িয়েছে এবং তার যে অরা, সেই অরার অনুভব আপনি পেয়েছেন আপনার অরার মাধ্যমে। এটা আমাদের সাথে প্রায়শই ঘটে। আমাদের যে অরা আছে সেটা আমরা একটু খেয়াল করলেই বুঝতে পারবো। আবারও আসবো বিস্তারিত আলোচনায়। লাইক দিয়ে পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।